গরু পালনের চিরাচরিত দৃশ্য মানেই যেন পরিশ্রম, সময়ের চাপ আর নানা জটিলতা। কিন্তু আজকের আধুনিক যুগে প্রযুক্তিই হয়ে উঠেছে কৃষকের সবচেয়ে বড় সহায়ক। হাইলাইফ ডেয়ারি সলিউশনসের অত্যাধুনিক মিল্কিং মেশিন এই ক্ষেত্রকে দিয়েছে এক নতুন দিশা। এই মেশিনের মাধ্যমে দুধ সংগ্রহের কাজ হয় অত্যন্ত দ্রুত, সহজ এবং কার্যকরভাবে। মাত্র কয়েক মিনিটে ঝামেলাহীনভাবে দুধ দোহনের সুবিধা কৃষকদের সময় ও শ্রম দুটোই বাঁচায়।
মেশিনটির বিশেষত্ব এর নরম সিলিকন কাপ, যা গরুর স্বস্তি ও সুখ নিশ্চিত করে। সাধারণত হাতে দুধ দোহনের সময় গরু অনেক সময় অস্বস্তি বোধ করতে পারে, এমনকি আঘাতও পেতে পারে। কিন্তু এই সিলিকন কাপের কোমল স্পর্শ গরুর জন্য সম্পূর্ণ নিরাপদ, আরামদায়ক এবং স্বাস্থ্যসম্মত। গরু থাকছে স্বস্তিতে, ফলে তার দুধ উৎপাদনও বাড়ছে। পাশাপাশি দুধ সংগ্রহের পুরো প্রক্রিয়া হয় শতভাগ জীবাণুমুক্ত ও বিশুদ্ধ। এতে দুধের মান যেমন বজায় থাকে, তেমনি গ্রাহকের কাছে পৌঁছে যায় নিরাপদ পুষ্টি।
এই প্রযুক্তি শুধু দুধ দোহনেই সীমাবদ্ধ নয়, বরং এটি খামারের সামগ্রিক উৎপাদনশীলতা বৃদ্ধি করে। অল্প সময়ে বেশি দুধ সংগ্রহ করা যায় বলে কৃষকরা তাদের শ্রম কমিয়ে খরচও কমাতে পারেন। মেশিনটি পরিচালনা করা খুব সহজ। স্মার্ট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে যে কোনো ব্যবহারকারী সহজেই সেটি চালাতে পারে। অটো ক্লিন প্রযুক্তি নিশ্চিত করে প্রতিবার ব্যবহারের পর পুরো মেশিন নিজেই পরিষ্কার হয়ে যায়, ফলে সময় ও শ্রমের অপচয় হয় না এবং কোনো জীবাণু সংক্রমণের ভয় থাকে না।
দুধ উৎপাদন বাড়ার সঙ্গে সঙ্গে খামারের লাভও বেড়ে যায় বহুগুণ। অল্প সময়ে বেশি দুধ সংগ্রহের ফলে কৃষকরা বাজারে আরও বেশি দুধ সরবরাহ করতে পারে, যা তাদের অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করে। খামার পরিচালনা হয় আরও দক্ষভাবে, সময় বাঁচে, উৎপাদনশীলতা বাড়ে এবং লাভের পরিমাণ হয় উল্লেখযোগ্য। এতে কৃষকের জীবনযাত্রার মান উন্নত হয়, পরিবারে আসে সুখ সমৃদ্ধি।
হাইলাইফ ডেয়ারি সলিউশনসের এই আধুনিক মিল্কিং মেশিন প্রতিটি খামারের জন্য হয়ে উঠেছে এক নির্ভরযোগ্য সঙ্গী। এর দীর্ঘস্থায়িত্ব ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করে কৃষকরা বারবার মেশিন বদলানোর ঝামেলা থেকে মুক্তি পান। টেকসই নির্মাণ এবং উন্নত প্রযুক্তির সংমিশ্রণে এটি সহজে নষ্ট হয় না, ফলে খামারের খরচও কমে যায়। প্রতিটি খামারই এখন প্রযুক্তির ছোঁয়ায় এগিয়ে যেতে পারে, উৎপাদন বাড়াতে পারে এবং নিজের খামারকে করতে পারে আরও আধুনিক।
গরু পালন এখন আর আগের মতো কষ্টকর নয়। প্রযুক্তির সহজলভ্যতা, আধুনিক যন্ত্রপাতি এবং স্মার্ট ব্যবস্থাপনার ফলে কৃষকেরা পাচ্ছেন নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন।
দেশের দুধ শিল্পে এসেছে বৈপ্লবিক পরিবর্তন, খামারিরা পেয়েছেন স্বাধীনতা ও আস্থা। হাইলাইফ ডেয়ারি সলিউশনসের এই মিল্কিং মেশিন শুধু একটি যন্ত্র নয়, বরং প্রতিটি খামারের সফলতার গল্পের অন্যতম অংশ।
তাই আধুনিক কৃষিক্ষেত্রে এই প্রযুক্তি হয়ে উঠেছে সমৃদ্ধির হাতছানি। গরুর আরাম, দুধের বিশুদ্ধতা, কৃষকের লাভ আর সময়ের সাশ্রয়, সবকিছু একসাথে এনে দিয়েছে এই অসাধারণ উদ্ভাবন। গরু পালন এখন সত্যিই আধুনিক, সহজ এবং লাভজনক। আজই খামারে নিয়ে আসুন হাইলাইফের মিল্কিং মেশিন, গড়ে তুলুন প্রযুক্তিনির্ভর, লাভজনক এবং সুখী খামার।